হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড অলবিডি পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি কাজ, অনলাইন ইনকামের বিষয়ে যা বলবো সত্য বলবো, সত্য ছাড়া কোনো মিথ্যা বলবো না। সম্পূর্ণ নতুনত্বের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড অলবিডিকে। আমি এয়ার আশিক আপনাদের সাথেই আছি। So let's get started.
আজকে আমার এই ভিডিওটি দেখে নিশ্চয়ই সবাই অনেক খুশি হবেন, কারণ এটা জেনে যে আজকে আমি আপনাদের যে ব্রেভ রিওয়ার্ডসের কথা বা একটি ভিডিও দিয়েছিলাম, অথবা আমি একটি ভিডিও দিয়েছিলাম যে এক মাসে 20,000 টাকা ইনকাম করুন, আমি এক নজরে আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে দিই। তো দেখেন, আমি ইউটিউবে ঠিক এরকম একটা ভিডিও দিয়েছিলাম, এক মাসে 20,000 টাকা ইনকাম করুন, আর এটি ছিল ব্রেভ ব্রাউজারের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকে আমি এই ব্রেভ ব্রাউজারের পেমেন্ট প্রুফটা আপনাদের দেখাবো, আর কীভাবে আপনার uphold অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাকাউন্ট কানেক্ট করে নেবেন, A to Z payment proof সহ কীভাবে পেমেন্ট নেবেন সেটিও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা এই ভিডিওটি মিস করেছেন, তো আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে প্রথম পর্বের। তো এই প্রথম পর্ব দেখে আপনার কাজ শুরু করে দিন। আর এটা হচ্ছে আজকের ভিডিওটি দ্বিতীয় পর্ব। তো ভিউয়ার্স, দেরি না করে তাহলে চলুন শুরু করা যাক, আপনাদের দেখানো যাক ব্রেভ রিওয়ার্ডসের পেমেন্ট প্রুফ এবং কীভাবে পেমেন্ট নেবেন এবং uphold অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করে কানেক্ট করবেন, সব থাকছে এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি চ্যানেলকে, আর নতুন ভিডিও সবার আগে পেতে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না।
Welcome back viewers. তো আজকের ভিডিওটা হয়তো একটু বড় হবে, যাতে কারণ আপনার এই ভিডিওতে অনেক কিছু দেখাতে হবে আপনাদেরকে। তো আপনার ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটি স্টেপও মিস করবেন না। তো প্রথমে আমি পেমেন্ট প্রুফ দেখানোর জন্য ব্রেভ ব্রাউজারে ওপেন করতেছি। ব্রেভ ব্রাউজার তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্রেভ ব্রাউজার। তো আমি ব্রেভ ব্রাউজার ওপেন করেছি। তো ওপেন করার পর অবশ্যই পাবলিশার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। আর লগ ইন করার জন্য কী করতে হবে, এই পেজটা আসার পর এই পেজের লিঙ্ক আমি নিচে দিয়ে দিব। আর অবশ্যই আগের ভিডিওটা না দেখে দ্বিতীয় ভিডিওটা কেউ দেখবেন না। যারা আগের ভিডিওটা এখনও দেখেননি, আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও বা প্রথম পর্বের লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তো এটি হচ্ছে লগ ইন পেজ। তো এখানে আসার পর নিচে দেখেন লগ ইন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন পাবলিশার অ্যাকাউন্ট, সেই ইমেলটি এখানে বসাবেন। তো আমি ইমেলটি বসিয়ে দিচ্ছি একবার। বসানোর পরে এই লগ ইন বাটনে প্রেস করবেন, এখানে লেখা দেখাবে আপনার ইমেল একটি মেল চলে গেছে। আপনার কি করবেন, এই ব্রেভ ব্রাউজার আপনি জিমেলটি কানেক্ট রাখবেন। তো জিমেলটি কানেক্ট রাখার ফলে হবে কি, আপনি এইখান থেকে কিন্তু সরাসরি জাস্ট দেখেন মেলটা চলেও আসে, আপনার ইমেলে মেল আসবে। ওইখানে ক্লিক করলে মানে একটি লিঙ্ক আসবে, এই লিঙ্কে দেখেন log in to Brave Rewards, এই মেলটাতে ক্লিক করলে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো এখানে <clears throat> আপনি খেয়াল করলে দেখতে পাবেন 126টা ডাউনলোডের মধ্যে দুইটা কনফার্ম হয়েছে। আর এই জন্য দুইটা কনফার্মের জন্য মানে দুইজন এক মাস পার হয়ে গেছে, এদের জন্য কিন্তু আমি দেখেন এখানে আপনার 66 bat টোকেন পেয়ে গেছি। তো 66 bat টোকেনের ভ্যালু আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আমি চলে যাব কয়েন মার্কেট ক্যাপ। আর হ্যাঁ, অবশ্যই যারা ইনস্টল করেছিলেন তাদেরকে আমি আবারও বলবো যে এক মাসের আগে আনইনস্টল করবেন না, মাঝে মাঝে ব্রেভ ব্রাউজারে ঢুকে অ্যাক্টিভিটি চেক করবেন, মানে যে কোনো ওয়েবসাইটে ঘাটাঘাটি করবেন, যাতে বোঝা যায় যে আপনার ফোন অ্যাপসটি এক মাস ইনস্টল ছিল, কোনোবার আনইনস্টল করা হয়নি। তো আমি এবার লিস্টে চলে যাচ্ছি।
কয়েন মার্কেট ক্যাপ লিস্টে দেখেন 34 নম্বরেই কিন্তু আছে bat টোকেন বা বেসিক অ্যাটেনশন টোকেন। তো দেখেন এটাই হচ্ছে সে টোকেন, এক একটা কয়েনের দাম কিন্তু 12 সেন্ট। তো আমরা পেয়েছি আর কি 66 টোকেন। তো 66 টোকেনের হিসাব দেখি, 66 গুণন 0.12, তো দেখেন 7.92 ডলার, মানে 8 ডলারের মতন। মানে আপনি খেয়াল করে দেখেন যে মাত্র দুইটা কনফার্মেশন বা দুইটা ডাউনলোডের জন্যই কিন্তু আমরা এখান থেকে দেখেন দুইটা কনফার্মের জন্য কিন্তু আমরা $8 পেয়েছি। মানে প্রতি রেফারে 4 থেকে আপনি $5 করে পাচ্ছেন এখানে। তো ভিউয়ার্স, এটি ছিল হচ্ছে পেমেন্ট প্রুফ। আর আমি আবারও বলছি, আপনারা যারা প্রথম পর্ব দেখেননি এই ভিডিওটি, আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা ওই লিঙ্ক থেকে আবার ভিডিওটি দেখবেন। প্রথম পর্বের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কটি দেখে আপনি সাইন আপ প্রসেস থেকে কাজ শুরু করে দিবেন। আর এই ভিডিওতে থাকছে পেমেন্ট মেথড। তো দেখেন আমি অলরেডি কিন্তু আমার uphold অ্যাকাউন্ট কানেক্ট করে ফেলেছি। তো যারা কানেক্ট করেন না তাদের জন্য আমি এখন দেখাবো কীভাবে কানেক্ট করবেন। আর এই টোকেনটা আপনারা দেখেন এই যে ফেব্রুয়ারি 8, মানে প্রতি এক মাস পর পর আপনার এই uphold অ্যাকাউন্টে চলে যাবে। তো এখন আমি দেখাবো কীভাবে uphold অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর দেখাবো কীভাবে এখানে কানেক্ট করবেন। এখানে কিন্তু কানেক্ট অপশন থাকবে। তো uphold অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কি করতে হবে, আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে একটি লেখা থাকবে যে uphold রেজিস্ট্রেশন লিঙ্ক। তো আপনারা কী করবেন, ওই uphold রেজিস্ট্রেশন লিঙ্কে প্রেস করবেন। তো দেখেন লিঙ্কটি আমি কপি করেছি, তো এই লিঙ্কটাতে চলে যাবেন সরাসরি। আপনার আগেই কিন্তু ওই কানেক্ট অপশনে প্রেস করবেন না। তো ভিউয়ার্স, <clears throat> যেটা বলতেছিলাম, কিন্তু আপনারা কিন্তু আগেই এই যে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু কানেক্ট লেখা থাকবে, আপনারা কিন্তু এইখান থেকে আগেই কানেক্ট করবেন না, আগে বাইরে থেকে কানেক্ট করে মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে তারপর এখান থেকে কানেক্ট করবেন, সেটা হবে সবচাইতে সহজ উপায়। তো এখন আমরা কি করব, চলে যাব আপনার যে ওয়েবসাইট আমরা আর কি যাচ্ছিলাম। তো হ্যাঁ, আমার ভিডিওটি ডিসক্রিপশন বক্সে আপহোল্ডের জয়েন্ট লিঙ্ক থাকবে, তো রেজিস্ট্রেশন লিঙ্ক থাকবে, আপনারা জাস্ট ওই লিঙ্কে প্রেস করবেন। প্রেস করার পর আপনি এরকম একটি পেজ দেখতে পাবেন। তো আরেকটি কথা, আপনারা কিন্তু এই brave browser দিয়ে করবেন, কারণ brave browser দিয়ে করলে সরাসরি এখানে কানেক্ট করতে পারবেন। তো এখন দেখেন নিচে লেখা আছে গেট মি ইন, একেবারে নিচে আমি একটু কালারটা চেঞ্জ করে নেই, কালারটা লাল করে দিই বাস। তো দেখেন এই যে নিচে লেখা আছে গেট মি ইন, তো আপনারা কি করবেন, এই গেট মি ইনে প্রেস করবেন। তো গেট মি ইনে প্রেস করার পর প্রথমে আপনার ইমেল চাবে, তো আপনি এখানে একটি ইমেল দিয়ে দিবেন। ইমেল বসানোর পর এই যে নিচে টিক বাটন এইখানে, আর এখানে কিন্তু সব ইমেল আপনি ব্যবহার করতে পারেন, কারণ এটা আলাদা ইমেল। তবে আমি আপনাদের বলবো যে ব্রেভ অ্যাকাউন্ট যেটা দিয়ে খুলেছিলেন সেই ইমেলটা এখানে বসাবেন। তো তারপরে এখানে টিক দিবেন, আর এখানে টিক দেওয়ার পরে নিচে গেট মি ইন সবুজ হয়ে যাবে, এখানে প্রেস করবেন। তো আমরা গেট মি ইনে প্রেস করেছি। দেখেন গেট মি ইনে প্রেস করার পর নিচে এখানে আপনার একটা রেজিস্ট্রেশন প্রসেস দেখাচ্ছে। তো এখন কি করবেন, এখানে প্রেস করার পর নিচের দিকে দেখেন লেখা আছে sign up on Uphold, sign up on Uphold. এই uphold থেকে আবার পরে কীভাবে কয়েন বেসে নেবেন বা এক্সচেঞ্জ করে বিটকয়েন নেবেন সব আমি দেখাবো। তো এই সাইন আপ uphold এই অপশনে প্রেস করে দিবেন। তো সাইন আপ uphold এই অপশনটাতে প্রেস করার পর আপনার সামনে কিছুক্ষণ লোড নিবে। লোড দেখেন নিচে লোড হচ্ছে।
লোড হওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে, যেখানে দেখেন অ্যাপসও কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন প্লে স্টোর, সরি আপনার অ্যান্ড্রয়েড এবং আইফোনের জন্য। তো আপনি এখন কি করবেন, একেবারে উপরে দেখেন মেনু বাটন আছে, মেনু অপশনে প্রেস করবেন। তো মেনুতে প্রেস করার পর আপনার দিকে নিচের দিকে দেখেন লেখা আছে সাইন আপ। তো আপনারা কি করবেন, এই সাইন আপ অপশনে প্রেস করবেন। ভিডিওটি বড় হচ্ছে কিন্তু আমি আপনাদের আবারও বলতেছি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর প্রথম পর্ব যারা মিস করেছেন তারা কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না, এই জন্য আমি আবারও বলবো আপনারা ভিডিওটি প্রথম পর্ব অবশ্যই দেখে নেবেন। তো ভিউয়ার্স, সাইন আপ প্রেস করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, এখানে লেখা থাকবে ইমেইল। তো এখানে অবশ্যই ইমেইল বসাতে হবে। তো যাই হোক, এখানে আমরা কিছু ইমেইল বসিয়ে দিলাম @gmail.com। আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই হোক, তারপর আপনার এখানে পাসওয়ার্ড বসাতে হবে। পাসওয়ার্ডে কি কি থাকতে হবে একটু দেখেন, একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, তারপরে একটি নাম্বার অথবা একটি স্পেশাল ক্যারেক্টার যেমন @hash, মানে এক কথায় ছোট হাতের বড় হাতের নাম্বার, @hash, এগুলো সহ একটি পাসওয়ার্ড দিতে হবে। আর অবশ্যই 8 অক্ষর হতে হবে। তারপর নিচের দিকে দেখেন এনরোলিং অ্যাজ একটা অপশন পাবেন, এখানে কি করবেন, অ্যান ইন্ডিভিজুয়াল এখানে প্রেস করে দিবেন, কারণ আমরা ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট খুলবো, আমরা কিন্তু বিজনেস অ্যাকাউন্ট খুলবো না। তো তারপরে কান্ট্রি রেসিডেন্স এখানে প্রেস করে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আপনি যদি BAN লেখেন তাহলে কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশ অপশন। তো বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি। তো তারপর এখানে একটি টিক মার্ক করবেন, টিক মার্ক না করলে হবে। তারপর নেক্সট অপশনে প্রেস করবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ থাকবে, আর উপরে দেখেন লেখা আছে স্টেপ 2 অফ 3, মানে প্রথম স্টেপ আমরা কমপ্লিট করে ফেলেছি, এটা দ্বিতীয় স্টেপ, এরপর আরও একটা স্টেপ আছে। তো এখানে দেখেন নাম, লাস্ট নেম, ইউজার নেম, এখানে অনেক কিছু চাচ্ছে। তবে এখানে আপনি একটা জিনিস সতর্ক থাকবেন, এই অ্যাকাউন্টে, uphold অ্যাকাউন্টে কিন্তু NID card verification করতে হয়। আমি আবারও বলতেছি NID verify করতে হবে। এই জন্য এখানে যে নামটি দিবেন সেই নামটি আপনার NID card অনুযায়ী হতে হবে, মানে ভোটার আইডি কার্ডে যে নাম দেওয়া আছে সেই নাম। যদি ধরেন 3 ওয়ার্ডের হয় তাহলে ফার্স্ট নেমের জায়গায় আপনি প্রথম দুইটি ওয়ার্ড দিলেন, লাস্ট নেমে থার্ড ওয়ার্ডটি দিয়ে দিলেন। তো এখন আমি যেটা বলবো, আপনার যদি NID card না থাকে তাহলে আপনার বাবা অথবা মায়ের NID কার্ডের নাম, অ্যাড্রেস, ডিটেলস সব কিন্তু এখানে দিবেন। তো নাম দিবেন ভোটার আইডি কার্ড অনুযায়ী। তারপরে ইউজার নেম আপনি ইচ্ছা মতন আপনার নামও দিতে পারেন, যেটা ইচ্ছা, সবগুলো ছোটো হাতের হতে হবে, নাম্বার ইচ্ছা আপনি যেটা, ইউজার নেম আপনি কোনো স্পেস দিতে পারবেন না। তারপর দেখেন স্টেট অর প্রভিন্স, এখানে কি দিবেন, স্টেট অর প্রভিন্স এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর আপনি কি করবেন, এখানে ঢাকা অথবা বাংলাদেশ এরকম কিছু লেখা থাকবে, তো আপনি ওটি দিয়ে দিবেন। তারপর দেখেন ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থে অবশ্যই কি করতে হবে, আপনি যে NID card ব্যবহার করতেছেন সেই NID card, মানে যার NID card ব্যবহার করতেছেন সেই NID card অনুযায়ী এখানে নাম আর কি এখানে বয়স দিবেন। তারপরে কি করবেন, এই যে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে প্রেস করে দিবেন। তো এই নেক্সট বাটনে প্রেস করবেন।
নেক্সট বাটনে প্রেস করলে বলবে যে আপনার ইমেলটি কনফার্ম করতে, আপনি যে ইমেলটি বসিয়েছিলেন সেই ইমেলটি কনফার্ম করতে হবে। আপনার মেল বক্স চেক করবেন, কনফার্মেশন মেল পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করবেন অথবা লিঙ্কটি কপি করে এই ব্রেভ ব্রাউজারে চলে আসবেন। তো যাই হোক, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি করতে পারেন। তো ক্লিক করেছেন ধরেন, তো তারপরে দেখেন অটোমেটিক আপনার সামনে স্টেপ 3 চলে আসবে। তো স্টেপ 3-তে কী করতে হবে, এখানে আপনাদের আরেকটি অ্যাপস ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি A to Z। এখন এখানে দেখেন আপনার ফোন নম্বর দিতে বলতেছে, এখানে অবশ্যই সিলেক্ট করবেন, কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে, কান্ট্রি কোড। তো এই কান্ট্রি কোড অপশনে সিলেক্ট করে আপনি কি করবেন, বাংলাদেশ দিয়ে দিবেন, যে দেশ থেকে আপনি সেই দেশটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা বাংলাদেশ সিলেক্ট করলে +880, এটা আমাদের কোড, কান্ট্রি কোড। তাহলে এখানে ফোন নাম্বার দিবেন কিভাবে, এখানে দেখেন +880 দেওয়া আছে, আপনি 1 থেকে এখানে ফোন নম্বরটি শুরু করবেন। যেমন এক্সাম্পল হিসেবে আপনি এখানে 17, মানে প্রথম 0টা বাদ দিয়ে 10 ডিজিটের নাম্বারটি এখানে দিবেন, মানে 0 বাদ দিয়ে 1 থেকে শুরু করবেন। তারপরে কি করতে হবে, এই যে কন্টিনিউ বাটন এখানে প্রেস করতে হবে। কিন্তু আরেকটি কথা ভিউয়ার্স যেটি বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে এখানে আপনার একটি দেখেন নিচে লেখা আছে 2 স্টেপ ভেরিফিকেশন অথি, এই যে নিচে দেখেন লেখা আছে অথি। এই অথিটা কি করতে হবে, অথিটা হচ্ছে আপনার যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে কিন্তু মেসেজ আসবে না। এখানে একটি কোড চাইবে, বলবে যে আপনার ফোন নাম্বারে কোড গেছে, কিন্তু কোডটি পাবেন কোথায়? কোডটি পাওয়ার জন্য আরেকটি স্টেপ ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি এই যে সার্চ বক্সে টাইপ করবেন অথি, OAUTHY, অথি, দেখেন চলে আসবে। এই যে লাল রঙের এরকম একটি লোগো দেখতে পাবেন অথি। আমি এই অ্যাপসের লিঙ্কটা আমার ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারেন। তো আপনি কী করবেন, এই অ্যাপসটি ডাউনলোড করবেন, এই অ্যাপসটি আপনারা ওপেন করবেন। আমি আবারও বলতেছি, এই অ্যাপসটি ওপেন করবেন। তারপরে এই অ্যাপসে আপনি এই ওয়েবসাইটে এইখানে যেই ফোন নম্বরটি আপনি ব্যবহার করেছেন সেই ফোন নম্বরটি ব্যবহার করে এই অথিতে অ্যাকাউন্ট খুলবেন। অথিতে অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, ফোন নাম্বার, পাসওয়ার্ড, ইমেল এগুলো দিলে অথি অ্যাকাউন্ট খুলে যায়। আমি অথি অ্যাপসটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন অথি অ্যাপ আমার এই যে হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে এখানে অথি। তো আপনি কি করবেন, যেই ফোন নাম্বার দিয়ে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করেছেন, মানে এখানে বসিয়েছেন, সেই ফোন নাম্বার দিয়ে এই অথিতে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পরে হবে কি, আপনি যখন অথি ওপেন করবেন তখন দেখেন আপনার নিচে দেখেন অনেক অপশন চলে আসবে, অনেক অপশন চলে আসবে। তার মধ্যে দেখবেন যে অটোমেটিক্যালি uphold নামে একটি অপশন দেখতে পাবেন আপনি, uphold. তো এইটি কিন্তু আপনি দেখতে পাবেন না যদি না আপনি যে সেম ফোন নাম্বার দিয়ে এখানে সাইন আপ করে থাকেন। তো এই আপহোল্ডে প্রেস করার পর আপনার সামনে একটি কোড ভেসে উঠবে। এই কোডটি এখান থেকে কপি বাটনে প্রেস করে কপি করবেন। কপি করার পরে আপনি এই যে যেখানে যে ভেরিফিকেশন কোডটি চাইছে এইখানে সেই অথির কোডটি বসাবেন। আমি আবারও বলতেছি, যতবার কোড চাবে এই ফোনের আর ততবার কিন্তু অথি থেকে আপনার ফোন নাম্বার অনুযায়ী কোডটি কালেক্ট করতে হবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো তারপরে কি করবেন, এই যে কন্টিনিউ বাটন, কন্টিনিউ বাটনে প্রেস করে দিবেন। কন্টিনিউ বাটনে প্রেস করলে আপনার দেখাবে welcome to uphold. তো তারপরে কী করবেন, নিচে আবার কন্টিনিউতে প্রেস করবেন। তারপর আপনাকে বলবে যে আপনি অ্যাপেল অথবা আইফোনের অ্যাপস ডাউনলোড করতে অথবা অ্যান্ড্রয়েডের জন্য আপনার অ্যাপ প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করতে, কিন্তু আপনারা না করলে হবে। আপনারা কী করবেন, সিম্পলি ক্রস বাটনে প্রেস করে ক্রস করে দিতে পারেন। তো তারপরে দেখেন অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আপনার এখানে খেয়াল করলেই দেখতে পারতেছেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে আছে। কিন্তু এটা আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়ে আছে ড্যাশবোর্ড, কিন্তু এখানে দেখেন ওয়ার্নিং দেখাচ্ছে বিকাম এ ভেরিফাইড মেম্বার, আপনাকে ভেরিফাইড করতে হবে আপনার অ্যাকাউন্টটি, ভেরিফাই আইডেন্টিটি, আপনার আইডেন্টিটি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য আপনাকে কি করতে হবে, ভেরিফাই করার জন্য আপনি যে বিকাম এ ভেরিফাইড মেম্বার এই অপশনটাতে প্রেস করবেন। এই অপশনটাতে প্রেস করার পর দেখেন এখানে দুইটা অপশন চাচ্ছে, submit your address, submit your photo ID. তো মানে আপনার অ্যাড্রেস চাবে আর হচ্ছে ফটো আইডি বা এনআইডি কার্ড চাবে। তো এখানে কিছু লিখতে হবে না, আপনি কী করবেন, এই যে স্টার্ট বাটন এখানে প্রেস করবেন, স্টার্ট বাটন। তো স্টার্ট বাটনে প্রেস করলে দেখেন আপনার এখানে অ্যাড্রেস চাচ্ছে। তো আপনি A to Z details address দিবেন। যদি আপনি গ্রামে থাকেন তাহলে কি করবেন, প্রথমে গ্রামের নামটি দিবেন, মানে দেখেন এখানে গ্রাম দিবেন, গ্রামের নামটি দিবেন। আর তারপর আপনি যদি যেই জেলা সেই জেলার নাম দিবেন, আর তারপর আপনি যেই বিভাগে থাকেন সেই বিভাগের নাম দিবেন ফার্স্ট অ্যাড্রেস লাইনে। তো সেকেন্ড অ্যাড্রেস লাইনে আপনি কি দিতে পারেন, আপনি যেই জেলাতে থাকেন সেই জেলা, তারপর আপনি যেই বিভাগে থাকেন সেই বিভাগ, তারপর আপনি যেই দেশে থাকেন সেই দেশ। আমি কিন্তু এভাবে করেছি। আর সিটি চেয়েছে, আপনি আপনার জেলার নামটি এখানে দিয়ে দিতে পারেন। আর জি পোস্টাল কোড, এটি কিন্তু আপনার গ্রাম অনুযায়ী আপনার বা গ্রাম বা থানা বা পৌরসভার যে পোস্টাল কোড মানে পোস্ট কোড, সেই পোস্ট কোডটি এখানে বসিয়ে দিবেন। পোস্ট কোড না পেলে আপনি গুগলে সার্চ করতে পারেন। তো তারপরে এখানে কান্ট্রি অর রেসিডেন্ট, এখানে অবশ্যই বাংলাদেশ। তারপরে দেখেন স্টেট আর প্রভিন্স, এখানে আমি আমার সিটি দিয়ে দিয়েছি, মানে জেলা দিয়ে দিয়েছি। তো তারপরে কি করবেন, একেবারে নিচে দেখতে পাবেন নেক্সট বাটন, এই নেক্সট বাটনে প্রেস করে দিবেন। তো নেক্সট বাটনে প্রেস করার পর দেখেন আপনার এখানে যাবে, বলবে যে স্টেপ 2 অফ 2, একেবারে উপরে স্টেপ 2 অফ 2 দেখাবে। এখানে বলবে যে আপলোড আইডি ডকুমেন্ট, এখানে কি বলবে, এখানে কি করবেন, এখানে choose using national, choose using country. তো এখানে আপনি কি করবেন, বাংলাদেশ সিলেক্ট করবেন, যদি বাংলাদেশ থেকে হন যে দেশ থেকে সে দেশ সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনি কি সাবমিট করতে যাচ্ছেন আপনার আইডেন্টিটি হিসাবে, তো আমরা ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করবো, এই জন্য কী করবো, আইডেন্টি কার্ড এই অপশনটাতে প্রেস করে দিব। তারপর আপনার এখানে বলবে যে capture image with your device or camera, মানে এখানে আপনি কিভাবে আপনি আপনার ফটো মানে আপনার এনআইডি কার্ডে ফটো দিবেন। তো আপনি কি করবেন, upload from file from your device, এই নিচের অপশনটাতে প্রেস করবেন। এই যে আপলোড করবেন, আপনি ক্যামেরা দিয়ে তুলে দিবেন না আগে, আপনি আগে আপনার নিজের ক্যামেরা দিয়ে ভালো করে ফটোগুলো তুলবেন, তারপর এখান থেকে আপলোড ফাইল ফ্রম ডিভাইস এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর আপনার সামনে এরকম অপশন চলে আসবে। দেখেন এখানে বলতেছে upload front of your identity card, আপনি যে আইডেন্টি কার্ডটা এখানে সাবমিট করতেছেন সেই আইডেন্টি কার্ডের সামনের পাশ অবশ্যই ক্লিয়ার করে তুলতে হবে, ভালো করে তুলতে হবে। তো সামনের পাশ এখানে আপলোড করে দিবেন। দেখেন এই যে চুজ ফাইলে ক্লিক দিলে আপলোড করতে বলবে। তো তারপরে কি করতে হবে আপনার, তারপরে যে এখানে দেখেন কনফার্ম লেখা আছে নিচে, কনফার্ম এখানে প্রেস করে দিবেন। তারপর আপনার বলবে যে আপনার এনআইডি কার্ডে ব্যাকের ছবি, মানে ব্যাক পার্টের ছবি। তো আপনার ব্যাক পার্টের সুন্দর একটা ছবি যদি আগে থেকে তুলে রাখেন তাহলে তুলে রাখবেন। তুলে রাখার পরে এই যেখানে চুজ ফাইল, এখানে সেই একইভাবে এখানে ক্লিক করে আপলোড করবেন, দেন কনফার্ম করবেন। তো থার্ড যে option upload image of your face, এটা শুধুমাত্র কি করতে হবে, যার এনআইডি কার্ড তার শুধুমাত্র একটা পোর্ট্রেট তুলতে হবে, হাতে এনআইডি কার্ড রাখতে হবে না, কিচ্ছু না। এক কথায় পাসপোর্ট সাইজের ছবি আপনার দোকানে গেলে যেভাবে তুলেন ঠিক সেইভাবে বসে অথবা দাঁড়িয়ে সুন্দর করে একটা ক্যামেরা দিয়ে ছবি তুলবেন, সেলফি তুলতে হবে না, আপনার পেছনে ক্যামেরাতে অন্য কেউ তুলে দিলে হবে। এক কথায় আপনার নিজের ছবি বা যার এনআইডি কার্ড ব্যবহার করতেছেন তার ছবিটাই দিতে হবে। তো তারপরে চুজ ফাইলে ক্লিক করবেন, ফটোটি সিলেক্ট করবেন, কনফার্ম বাটনে প্রেস করে আপলোড করে দিবেন। তো আপলোড করার পর দেখেন নিচে এখানে লেখা দেখাবে যে আপলোড, এরকম একটি পেজ চলে আসবে যে আপলোড হচ্ছে। তো আপলোড হয়ে যাওয়ার পর দেখাবে thank you for submitting your photo ID for verification. তো আপনার আইডিটি ভেরিফিকেশনের জন্য চলে যাবে রিকোয়েস্ট। তো তারপরে আপনার কন্টিনিউ বাটনে প্রেস করে দিবেন। কন্টিনিউ বাটনে প্রেস করলে আপনার ড্যাশবোর্ডে চলে আসবে। আবার অটোমেটিক ড্যাশবোর্ডে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার এনআইডি কার্ডটি রিভিউয়ে চলছে, রিভিউ প্রসেসে আছে। তো যখন এটা আপনার 24 ঘন্টার মধ্যে কিন্তু এটা ভেরিফাই হয়ে যায়। আমারটা কিন্তু 3 ঘন্টার মধ্যে এখানে আমার আইডেন্টিটি ভেরিফাই হয়ে গেছিলো। তো এখন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করি, অথি কেটে দিই, অর্থি। এখন brave ব্রাউজার থেকে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করি একটু, আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটি কথা ভিউয়ার্স, আপনার uphold অ্যাকাউন্টে লগ ইন করতে করতে <clears throat> মাঝে মধ্যে দেখবেন যে আপনার ইমেইলে মেল চলে আসবে আপনার ডিভাইস অথরাইজ করার জন্য। তো এরকম একটি মেল দেখতে পেলে অথরাইজ this device, এখানে প্রেস করলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে, অথবা আবার নতুন করে আইডি পাসওয়ার্ড দিলেই কিন্তু লগ ইন হয়ে যাবে। তো দেখেন আমি এখানে আবার সাইন ইন করতেছি। তো ভিউয়ার্স দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে বলা চলে, হ্যাঁ লগ ইন হয়ে গেছে। তো দেখেন আমার এখানে কিন্তু পেন্ডিং নাই, কারণ আমার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হয়ে গেছে। বাট ব্যালেন্স জিরো দেখাচ্ছে, কারণ এখানে জিরো দেখাবেই, কারণ ওইখান থেকে কিন্তু ওই সামনের মাসে 8 তারিখে কিন্তু আমি পেমেন্ট পাচ্ছি। তো আপনি যদি নিচের দিকে যান তো এখানে দেখতে পাবেন BTC card, euro card, USD card, আর নিচে দেখেন XAU card, আর একেবারে নিচে ব্রেভ পেমেন্টস, এই যে দেখেন bat কার্ড। তো এখানে আপনার bat টোকেনগুলো এখানে দিয়ে দিবে। আর এখান থেকে উইথড্র করার সিস্টেম আমি তৃতীয় পর্বে আপনাদেরকে সরাসরি এখান থেকে কয়েনবেসে উইথড্র নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো এবার এখন কানেক্ট করার সিস্টেমটা আমি দেখাচ্ছি। কানেক্ট করার জন্য আমি ব্রেভ অ্যাকাউন্টে যাচ্ছি। তো ব্রেভ অ্যাকাউন্টে একটু লগ ইন করতে হবে একবার। আচ্ছা আমি আবার ট্রাই করি লগ ইন। তো ভিউয়ার্স এই যে দেখেন আমার ব্রেভ অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখন দেখেন আমার এখানে কিন্তু কানেক্ট হয়ে আছে। এখন এই কানেক্টটা করবেন কিভাবে সেটি দেখাবো। তো এই যে টোকেনটা দেখেন আমি কিন্তু ফেব্রুয়ারি মাসের 8 তারিখে আমার uphold অ্যাকাউন্টে পেয়ে যাবো। আর uphold থেকে উইথড্র করার সিস্টেমটাও আমি একবার আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। আর শর্টকাটে দেখাবো বলতে এই তো আপনি কি করবেন, এই যে একেবারে নিচে এই কার্ডে আপনার টোকেনটি পেয়ে যাবেন, কয়েনটি এই কার্ডে প্রেস করবেন। কার্ডে প্রেস করার পর এরকম অপশন দেখতে পাবেন। তো এখানে কি করবেন, send to cryptocurrency or utility token, এই অপশন থেকে আপনি কিসে নিতে চান। যদি বিটকয়েন নিতে চান কয়েনবেসে কিন্তু আপনার bat টোকেন সাপোর্ট করে। তো আপনারা চাইলে এই বেসিক অ্যাটেনশন টোকেন এখানে প্রেস করে কিন্তু আপনারা আপনার কয়েনবেস জিমেইল অ্যাড্রেস অথবা আপনার কয়েনবেসের bat attention token, sorry Gmail না, কয়েনবেসের বেসিক অ্যাটেনশন টোকেনের যে ওয়ালেট অ্যাড্রেস আছে সেটি কিন্তু এই যে এখানে সিলেক্ট ডেস্টিনেশন এখানে বসিয়ে দিতে পারেন। এখানে বসানোর পরে অ্যামাউন্ট আর কি টোকেন নিচ্ছেন সেটি বসানোর পরে এখানে মেসেজ লিখতেও পারেন নাও পারেন। তারপরে কনফার্ম বাটনে প্রেস করলেই রিকোয়েস্ট চলে যাবে। তো আমি brave রিওয়ার্ডস অ্যাকাউন্টে চলে আসি। তো আপনারা এখানে দেখবেন যে লেখা আছে কানেক্ট টু uphold অ্যাকাউন্ট, ঠিক এই যে এরকম লেখা থাকবে কানেক্ট টু uphold এরকম লেখা থাকবে। তো আপনি কি করবেন, এই লেখাটাতে প্রেস করবেন। আমি যেহেতু করে ফেলেছি এর জন্য আমার অ্যাকাউন্টে নাই।
ওই কানেক্ট অপশনে প্রেস করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। দেখেন এখানে আপনার ইমেল, পাসওয়ার্ড, কান্ট্রি এখানে দিবেন, তারপরে এখানে সাইন আপ অ্যান্ড অথরাইজ এখানে প্রেস করবেন। কিন্তু আমরা যেহেতু অ্যাকাউন্ট খুলে ফেলেছি তো এই জন্য আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে যে আপনার ডিক্লাইন করে দিবেন। ডিক্লাইন করার পরে আপনি জয়েনে প্রেস করবেন। মানে আপনি যদি অটোমেটিক্যালি uphold অ্যাকাউন্ট কানেক্ট থাকে ব্রেভ ব্রাউজারে, তাহলে আপনি এখানে কিন্তু কি করতে পারেন, এই যে ডিক্লাইন করার পর আপনার অটোমেটিক্যালি লগ ইন অপশন চলে আসবে। তো তারপর আপনি জাস্ট লগ ইন করে দিবেন। আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনি যখন কানেক্ট প্রেস করবেন তারপরে এই পেজটি আসবে। তো আপনি কি করবেন, একটু স্লাইড করে নিচের দিকে আসবেন। নিচের দিকে যদি আসেন সাইন ইন অপশনটা দেখতে পাবেন। বিষয়টি আমার মনে ছিল না, যে কারণে আমি ভুলে যাওয়ার কারণে আমি বলতে পারিনি। তো নিচে দেখেন সাইন ইন অপশন থাকবে, তো এই সাইন ইন অপশনে প্রেস করবেন। সাইন ইন অপশনে প্রেস করার পরে কিন্তু আপনি আপনার যেই ইমেল ব্যবহার করছিলেন সেই ইমেল, পাসওয়ার্ড সব কিছু ব্যবহার করবেন। ব্যবহার করার পরে কিন্তু আপনি এরকম একটি পেজ দেখতে পাবেন অথরাইজ অ্যাপ্লিকেশন। তো আপনি তারপরে ওই অ্যাপসটি অথরাইজেশন করে দিবেন, অথরাইজ করে দিবেন এই ব্রেভ পেমেন্টসে। হ্যাঁ, এই তো এর ঠিক এরকম একটি অপশন পাবেন। ইউজার নেম, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, রিমেম্বার মিটে টিক দিবেন, আর তারপর নিচে লেখা থাকবে সাইন ইন অ্যান্ড অথরাইজ, এখানে প্রেস করে দিবেন। তারপর আপনার অথরাইজ অ্যাপ্লিকেশন লেখা থাকবে, তারপর এখান থেকে নিচে একেবারে নিচে অথরাইজ করে দিলেই আপনার ব্রেভ অ্যাকাউন্টের সাথে কানেক্ট করে দিবে। আর যদি এখানে দেখেন ফোন নাম্বার ভেরিফিকেশন যদি চাই, তাহলে আবার দেরি না করে অথি, এই যে অথি, সেই অথি অ্যাপসে ঢুকে আপনি কিন্তু ওই আপহোল্ডের কোডটি কিন্তু এখানে বসবেন। আপনি যদি SMS এর অপেক্ষায় থাকেন যে আপনার ফোনে SMS চলে আসবে, তাহলে কিন্তু অপেক্ষায় থাকতে হবে, কোডটি কিন্তু আর পাবেন না। তো কি করবেন, দেরি না করে আর কি আপনি অথি অ্যাপে চলে যাবেন। অথি অ্যাপে যাওয়ার পরে আপনি কিন্তু সেই কোডটি পেয়ে যাবেন। তারপরে কোডটি এখানে বসে ভেরিফাই করলেই কিন্তু আপনার এর মানে কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর অটোমেটিক দেখতে পাচ্ছেন যে বেসিক অ্যাটেনশন টোকেন পাবলিশার পেজে নিয়ে আসবে। তারপরে দেখেন confirm your preferred deposit currency, তো এখান থেকে আপনি bat সিলেক্ট করতে পারেন। bat সিলেক্ট করে কনফার্ম প্রেস করে দিবেন। তো কনফার্ম প্রেস করে দিলেই আপনার কাজ শেষ। আপনি সরাসরি একবারে এরকম একটি দেখতে পাবেন যে লেখা আসবে কানেক্টেড। তো আপনি তারপর থেকে যেটা আপনি এখান থেকে পেমেন্ট পাবেন, মানে আপনার লিঙ্ক থেকে যদি কেউ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে আর সে যদি এক মাস আনইনস্টল না করে, তাহলে তার $4 থেকে $5 সমপরিমাণ টোকেন এখানে দেখতে পাবেন। আর এই তারিখটা পার হওয়ার পরে কিন্তু আপনার uphold অ্যাকাউন্টে চলে যাবেন। আর উইথড্র করার সিস্টেমটা তো দেখিয়েছি। আর আপনাদের রেফার লিঙ্কটা আর কিভাবে কি করবেন সব কিন্তু আমি প্রথম পর্বে ভালোভাবে বলে দিয়েছি, এজন্য অবশ্যই প্রথম পর্বটা দেখতে কেউ ভুল করবেন না। আর এখান থেকে সরাসরি কিভাবে কয়েনবেসে নেবেন সেই পর্ব আমি তৃতীয় পর্ব আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই ভিডিওটাই অলরেডি কিন্তু 20 মিনিট হয়ে গেছে। তো বেশ, আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আর যারা এটা এখনও বিশ্বাস করছেন না তাদের আমি আবারও বলতেছি, আপনারা যখন এটা মিস করে ফেলবেন একেবারে, তারপর আপনারা বলবেন যে না এটাই আসলে ঠিক ছিল। তাহলে ভিউয়ার্স, আজকের মতন এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।